খালামণির হলুদ সন্ধ্যা আজকে হচ্ছে নাম দিয়েছে নানা নানির থুবড়া, মানে আমাদের রাজশাহী ভাষায় এটাকে থুবড়া বলে, তো খঞ্চা খাওয়ানোও বলে। তো হচ্ছে আমরা সবাই মিলে মানে খুব আনন্দ করে এই দিনটা পালন করছি। আর আমাদের হচ্ছে বিয়ের দিন থেকে থুবড়ার দিনটাই বেশি আনন্দ করা হয়, মানে গায়ে হলুদের দিন। তো গ্রাউন্ড ফ্লোরে বসে থেকে তারপরে হচ্ছে এন্ট্রি নিয়ে ওপরে উঠবে। আর ওপরে হচ্ছে আঙ্কেল বসে আছে, মানে আজকে হচ্ছে ছেলের পক্ষ থেকে মানে থুবড়া মেয়ের বাসা থেকে যাচ্ছে মেয়ে এন্ট্রি নিয়ে। এই ট্রেডিশনালগুলো আমার খুব ভালো লাগে। আর বিয়ে মানেই তো অন্যরকম একটা আনন্দ আর অনুষ্ঠান, সব মিলিয়ে অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে খালামণি এন্ট্রি নিয়ে ওপরে উঠছে আর সবাইকে মানে বলছে যে এভাবে এন্ট্রি নিব, এভাবে এটা করব। সবাই মিলে হচ্ছে দাঁড়িয়েছিল। ক্যামেরাম্যান যখন ফোকাস করবে তখন আমরা সবাই মিলে এন্ট্রি নিয়ে ওপরে যাব। আর ওপরে যেয়েই তারপরে হচ্ছে আমাদের মেন প্রোগ্রামটা শুরু হয়ে যাবে। আর হলুদের প্রোগ্রাম আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বিয়ের দিন তো মানে বিয়ে হওয়ার পরে সব অনুষ্ঠান আয়োজন শেষ, আর হলুদের দিন অনেক বেশি আনন্দ করা হয়, নাচ গান করা হয় এবং হচ্ছে থুবড়া খাওয়ানো হয়। এবং আরেকটা মোস্ট আমার কাছে ভালো লাগে যে হচ্ছে থুবড়া খাইয়ে টাকা দেয়, মানে যে এটা আমার কাছে অনেক ভালো লাগে যে থুবড়া খাওয়ানোর পর টাকা পাওয়া যায় অনেক, তো সালামি বলে যেটা। তো এখানে হচ্ছে আমরা এন্ট্রি নিয়ে উপরের দিকে উঠে গেলাম আর খুবই ভালো লাগছিল, অনেক সুন্দর সুন্দর গান টান বাজছিল আর ধুমধারাক্কা একটা আয়োজন হচ্ছে। তো মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমার খালামণি অনেক বেশি প্রিটি লাগছে আর পুতুল পুতুল লাগছে একেবারে। তারপরে সবাই মিলে আমরা এন্ট্রি নিয়ে ওপরে চলে গেলাম। আর ওপরে আসার পরেই হচ্ছে এখানে সব ডালাগুলো একটা একটা করে রেখে দিলাম। আর তারপরে আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম ডালাগুলা, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। হলুদের প্রোগ্রাম বা থুবড়ার প্রোগ্রামগুলো আমার কাছে একটু বেশি ভালো লাগে, বিয়ের থেকে থুবড়াটা আমার বেশি ভালো লাগে। আর আজকে হচ্ছে প্রোগ্রামে থিম দিয়েছে নানা নানির থুবড়া, তো সবাই মিলে থিম দিয়েছে হচ্ছে নানা নানির থুবড়া, তো ভালোই লাগলো সব মিলিয়ে। আর এখানে হচ্ছে সবাই মিলে ফটো সেশন করছিল আর ছবি তোলা অনুষ্ঠানে, এটা আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানে আমার মা মেয়ে দুজন মিলে একটু মজা করছিলাম আর স্টেজে সব কিছু রেখে এসে তারপরে হচ্ছে এই যে আমার নানি, মানে এটা হচ্ছে আমার খালামণির আম্মু, তো সবাই মিলে ছবি টবি তুলছে, ভিডিও করছে আর অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। এটাই হচ্ছে লাস্ট পার্ট, আর আমার কাছে ভিডিও নাই, মানে বিয়ের ব্লগ এখানেই শেষ। সবাই দোয়া করবেন। আর অনেকেই কমেন্ট করছিলেন যে হচ্ছে কেমন খালা আপনার বা কি, তো এটা আমি ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে আম্মুর মামাতো বোন, মানে আম্মু আপন মামাতো বোন।
আর আমার হচ্ছে খালামণি, তো তারই বিয়ে, এটা আমি ক্লিয়ার করে দিলাম সবাইকে। তো এখানে হচ্ছে নানা এবং নানি দুইজন মিলে বসে হচ্ছে ছেলেকে এবং মেয়েকে থুবড়া খাওয়ালো, তারপরে সালামি দিল 1000 টাকা। এখানে পিছে হচ্ছে বড় আব্বা এসে বলছে আমাকে দিবা না সালামি। তো এখানে এটা নিয়ে অনেক বেশি হাসাহাসি করছিল। পরে বড় আব্বা সালামি নিয়েই ছাড়বে, দেন হচ্ছে বড় আব্বা তো সালামি পাইলো না। তো পরে হচ্ছে বলছে আমাকে দাও, মানে হাত ইয়া করে আছে সালামি নেওয়ার জন্য। তো এইগুলা মানে মজাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে বড় আব্বাকেও নানি হচ্ছে সালামি দিল, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে হচ্ছে আমি আম্মু হচ্ছে থুবড়া খাওয়াতে বসলাম। আমার কাছে এই জিনিসটা না খুব সরম সরম লাগে, কারণ আমি এরকম করে কখনো মানে খাওয়াতে পারি না থুবড়া খাওয়ানো। তো আমি একটু শখ করেই বললাম যে আমি খাওয়াবো। তো এখানে হচ্ছে আমি দু একবার খাইয়ে বসেছিলাম আর আম্মুই খাওয়াচ্ছিল। এগুলো আমার খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে মানে আন্টি পরিচয় করিয়ে দিচ্ছিল আঙ্কেলের সাথে যে এটা হচ্ছে আমার আপু হয়, আপুর মেয়ে হয়। এগুলো সব মানে আমরা স্টেজের মধ্যেই গল্প করাকরি করছিলাম, মানে পরিচয় করাই দিচ্ছিল এখানে। আর আঙ্কেল মাশাল্লাহ অনেক বেশি প্রিটি, দুইজনকে তো মাশাল্লাহ পুতুল পুতুল লাগে। তো তারপরে হচ্ছে আমরা স্টেজ থেকে নেমে সবাই মিলে বসেছিলাম আর দেখছিলাম সবাই আমাদের ফ্যামিলি মেম্বার্স, তো আত্মীয় স্বজন সবাই বসেছিল। ছবি তোলা ভিডিও করা তো কারো শেষ হচ্ছিল না। এবং আমার খালামণি, খালাতো ভাই বোন আমরা সবাই অনেক বেশি ফ্রেন্ডলি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে আমার হচ্ছে রীতা আন্টি এবং সবাই মিলে ছবি টবি তুলছিল এবং আম্মুদের এগুলা বোন, মানে আরও বোন আছে, এই চারজন মিলে ছবি তুলছিল। তো সব বোন ভাবি সবার সাথে ছবি টবি তোলার পর এই বাচ্চাটাকে আমার অনেক বেশি প্রিটি লেগেছে, রাশিয়ান রাশিয়ান লাগছিল বাচ্চাটাকে। বাট বাচ্চাটাকে আমি ঠিক সঠিক জানি না, তো বাচ্চাটাকে আমার অনেক বেশি ভালো লেগেছে, তাই বিধায় একটু ছবি তুলেছি, ভিডিও করেছি। তো বাচ্চাটা বাবা এত মানে মাশাআল্লাহ। তারপরে এখানে হচ্ছে জামাইকে টাকার মালা পরায় দিল, আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, জামাইকে টাকার মালা পরায় দিয়ে তারপরে থুবড়া খাওয়াচ্ছিল। দেন আমরা হচ্ছে খাবার খাইতে চলে আসছি, রাত প্রায় 12:30 প্লাস হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো আমরা হচ্ছে ভাবলাম যে খাবারটা খেয়ে নিই। আর হচ্ছে আমার বড় খালামণির মেয়ে সাফা আমাদেরকে খাবার সার্ভ করে দিচ্ছিল, যেহেতু আমরা সবাই শাড়ি টাড়ি পরে খুব টায়ার্ড, তো সে হচ্ছে আমাদেরকে বলছিল যে আমি খাবার সার্ভ করে দিই। ভাইয়া এবং সাফা দুজন মিলে খাবার সার্ভ করে দিচ্ছিল আমাদেরকে। আর আজকের মেনুটা অনেক সুন্দর ছিল। তো সব মিলিয়ে খাবার টাবার খাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। খাবারগুলো এভারেজ ছিল আর মজার ছিল সব মিলিয়ে। তো খাবার শেষ করে আসার পর হচ্ছে আমি একটু স্ন্যাপ নিচ্ছিলাম একা একা, আর সবাই ব্যাকগ্রাউন্ডে নাচানাচি করছিল, তো আমি একটু স্ন্যাপ নিচ্ছিলাম। আর এত উড়াধুরা নাচ হচ্ছিল, তো সেগুলো আর ভিডিও টিডিও নিইনি, মানে আমি খুব টায়ার্ড ছিলাম। তো সব মিলিয়ে অনেক ভালো লেগেছে, অনেক ভালো সময় কেটেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।